বাংলাদেশের অনেক বিশ্লেষক, বিশেষ করে যারা নাকি বিএনপির সাথে সম্পৃক্ত এবং বিএনপির আদর্শে উজ্জীবিত, তারা অনেকেই বলে যে আগামীতে যখন ইলেকশন হবে, তা সে ডিসেম্বরে হোক আর জুনে হোক, বিএনপি নাকি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় চলে যাবে, এরকম কিন্তু মানুষজন বলে। কিন্তু আমার কাছে সেটা মনে হয় না। আমার কাছে কেন জানি মনে হয় জামাত ইসলামী ক্ষমতায় যাবে। কারণ জামায়াত ইসলামের রাজনীতি এবং তাদের যে কূটকৌশল এবং তাদের যে স্ট্র্যাটেজি, এ সমস্ত স্ট্র্যাটেজির কাছে বিএনপি একেবারেই শিশু, নেহায়ত শিশু। কেন এই কথাটা বললাম? যে দেখেন যে হঠাৎ করে এই যে করিডোর ইস্যু, বন্দর দিয়ে দেওয়ার ইস্যু ইত্যাদি ইস্যুতে সেনাবাহিনী কিন্তু একেবারে সরাসরি এই অন্তর্বর্তীকালীন সরকারের একেবারে বিপরীতে অবস্থান করছিল, তাই না? তো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু মনের খেদে বলছিলেন যে আমাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, অতএব আমি কি পদত্যাগ করব। এবং সেটাই করা উচিত ছিল, বা সেটাই তার, এটা কিন্তু তার মনের কথা ছিল। অনেকে বলতে পারে যে এটা নাটক, অমুক সমুক তমুক, আমার কাছে তা মনে হয় না। কারণ সেনাবাহিনী যখন এটার এগেনস্টে কথা বলছে, তখন এটা তো এখন মানে দিবালোকের মতো প্রকাশ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশেষ মিশন নিয়ে বাংলাদেশে যে ক্ষমতায় আছেন, বিশেষ করে ওই যে হিউম্যান করিডোর বা হিউম্যানিটি কি প্যাসেজ ইত্যাদি নাম দিয়ে এখানে বস্তুত জাতিসংঘের মধ্য দিয়ে এখানে যে আমেরিকা এসে এখানে ঘাঁটি গাড়বে এবং আরাকান আর্মিকে অস্ত্রপাতি দিয়ে ওখানে একটা আরাকান স্টেট তৈরি করে অতঃপর হয়তো সেই আরাকান স্টেটে আমেরিকা তাদের একটা ঘাঁটি তৈরি করবে, এবং এটা অত্যন্ত ইসেন্সিয়াল। বিশেষ করে দক্ষিণ এশীয় অঞ্চলে তাদের কোনো কিন্তু সামরিক ঘাঁটি নাই, অথচ চায়নাকে থামাতে গেলে একটা ঘাঁটি তাদের অত্যন্ত জরুরি দরকার। তো শেখ হাসিনাকে দিয়ে তো এটা আসলে কোনোদিনও সম্ভব হয় নাই, এবং যে কারণে ওই যে মেটিকুলাসলি প্ল্যান ট্লান ইত্যাদি যে কথা বলি না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতঃপর এভাবেই কিন্তু যে আগে ডেমোক্রেটিক সরকার বসিয়েছিল আমেরিকার, পরে যদিও মনে হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে এই সমস্ত বাইরের ঘাঁটি মাটি নিয়ে এত মাথা ঘামাবে না, কিন্তু এই চায়নার সাথে এই যে ট্যারিফ যুদ্ধ টুদ্ধ নিয়ে যে ডামাডোল শুরু হলো, এই মতো অবস্থায় এই আমেরিকার যে think tank, foreign policy maker, deep state ইত্যাদিরা ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে সক্ষম হয়েছে যে ডেমোক্র্যাটরা যে কাজটা এখানে করে গেছে, বিশেষ করে বাংলাদেশে সরকার পতনের মধ্য দিয়ে, মানে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে, এটা কিন্তু আমাদের জন্য বিশাল সুবর্ণ সুযোগ এনে দিয়েছে।
ডোনাল্ড ট্রাম্প কিন্তু কনভিন্স হয়েছে, কারণ চায়নাকে তো অ্যাট এনি কস্ট ঠেকাতে হবে, তাই না? তো অতএব আমরা দেখলাম যে যদিও এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত কোনো সরকার না, নির্বাচিত সরকার না, এই ধরনের মৌলিক কোনো বিষয়ে যদি সিদ্ধান্ত নিতে হয়, যেমন মানে একটা স্বাধীন সার্বভৌম দেশের কোনো অঞ্চল যদি বাইরের কোনো শক্তির কাছে লিজ দিতে হয় বা তাদের জায়গা দিতে হয় বা বন্দরকে যদি কারো কাছে দিয়ে দিতে হয়, এইটা আসলে নির্বাচিত সরকারই একমাত্র করার এখতিয়ার রাখে, কোনো অন্তর্বর্তীকালীন সরকার এই এখতিয়ারটা রাখে না। বাট ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো করেই জানে যদি আমেরিকা পিছনে থাকে তাহলে সব জনগণের ম্যান্ডেট ফ্যান্ডেটের কোনো দরকার নেই। এবং ঠিক সেই কারণেই আমরা দেখলাম যে খুব দ্রুত এই যে হিউম্যান করিডোর বা এই বন্দর দিয়ে দেওয়ার বিষয় কিন্তু তার পররাষ্ট্রমন্ত্রী টন্ত্রী এরা কিন্তু রাজি হয়ে গেল এবং বলা বলি শুরু করলো, তাই না? এখন আমরা তো এটাও জানি যে এই সরকার, এই সামরিক বাহিনী অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীর কিন্তু সমর্থনেই ঠিকই আছে। সেনাবাহিনী যদি বলে যে আমরা আর এই সরকারের পিছনে নাই, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এই একদিনও টিকবে না, এটা তো সবাই জানে। এখন সেই সেনাবাহিনী যদি হঠাৎ করে বলে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে আমরা আমাদের এই ভূখণ্ড আমরা কারো কাছে আমরা হস্তান্তর করব না, তাহলে স্বাভাবিকভাবে এটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি অনাস্থার বহিঃপ্রকাশ, এটা তো বলাই বাহুল্য। এবং তখন আমেরিকার স্বার্থের জন্যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসছে, তো সেইটা যখন পূরণ করা যাচ্ছে না, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে মানে বিপদ বিপদের গন্ধ টের পাচ্ছেন এবং তার যে অত্যন্ত অপমানজনক বিদায় হতে পারে, এটা তো উনি খুব ভালো করেই বুঝে গেছেন। আমেরিকার স্বার্থ নিয়ে কোনো কাজে যদি আপনি লিপ্ত হন আর সেই কাজটা যদি আপনি বাস্তবায়ন করতে না পারেন, আপনি যেই হন না কেন তার পরিণতি যে কত অপমানজনক হয় তার কতগুলো নমুনা কিন্তু বলা যেতে পারে। এই যে এই সাদ্দাম হোসেন, তারপরে এই যে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি, তাই না? এগুলো তো আমরা দেখছি। এবং not only that, এই যে এই আফগানিস্তানের ওই যে লাস্টে একুশ সালে যখন সৈন্যবাহিনী চলে আসলে আমেরিকার, তখন ওই জায়গায় কে হামিদ কারজাই না কে ক্ষমতায় ছিল ভুলে গেছি। তো যেই থাকুক, আমরা কিন্তু তাদের পরিণতি দেখছি নাকি দেখি নাই। তারপরে আজকে থেকে আরও মনে করেন যে সেই চল্লিশ বা বিয়াল্লিশ বছর আগে বা পঁয়তাল্লিশ বছর আগে ইরানের রেজা শাহ পাহলভি, তাই না? ওই যে উনিশশো উনআশি সালে যখন ওই যে ওখানে ইসলামী বিপ্লব ঘটল ইরানে, আমরা এগুলো দেখছি। তো এখন ওই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেই মিশন সাকসেসফুল না করতে পারেন, তাহলে কলা ছোবড়ার মতো যে তাকে ফেলে দেওয়া হবে এবং তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কী চূড়ান্ত অপমানজনক পরিণতি হবে সেটা তো খুব ভালো করেই ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন। এবং এই জন্যই বস্তুত উনি, অনেকেই যদিও বলছেন যে উনি নাটক করছেন, আমার কাছে কিন্তু সেটা মনে হয় না। আসলে উনি এখন সম্মানজনকভাবে বিদায় নেওয়ার জন্যই কিন্তু ওই যে উনি ক্ষমতায় থাকবেন না বলে বলা হয়েছিল।
তবে এটা একই সঙ্গে একটা কৌশলও ছিল যে এই কথা বলার পর বাংলাদেশের মানুষ আসলে কি রিয়্যাক্ট করে, আসলে তাকে থাকতে বলতে চায় কিনা, তার জন্য রাস্তায় লোকজন নামে কিনা, ইত্যাদি ইত্যাদি। তো এইখানে এই বিএনপি কিন্তু একটা সুবর্ণ সুযোগ হারিয়েছে। আসলে এদের যে রাজনৈতিক দূরদর্শিতা যে খুবই কম, সেটা কিন্তু এখান থেকে স্পষ্ট। তারাও যদি ওই একই সুরে সেনাবাহিনীর সুরে একই সুরে সুর মিলাতো যে আমরা আমাদের দেশের কোনো অংশ এটা দেব না, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করতে চায় তা করতে পারে, একেবারে ডাইরেক্টলি মেসেজ যদি দিত, তাহলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আর বাড়তে পারতো না। আর আমেরিকার আর একটা পলিসি আছে, কোনো জায়গায় তারা কোনো মিশন যদি চালনা করতে চায়, সেখানকার জনগণ যদি তাদের বিরুদ্ধে যায়, তাহলে সেই ক্ষেত্রে আমেরিকা কিন্তু হঠাৎ করে তারা স্ট্র্যাটেজি একটু চেঞ্জ করে ফেলে। তখন তারা আর একটু সময় নেয়, তখন প্ল্যান এ কাজ করলো না তো প্ল্যান বি, প্ল্যান বি কাজ করলো না তো প্ল্যান সি, এরকম অন্যান্য বিভিন্ন টেকনিকে যাইতো। কিন্তু বিএনপি কিন্তু সেই সুযোগ নষ্ট করে দুনামনা দুনামনাভাবে বলছে। ওরা কি বলছে, হ্যাঁ উনি ওনাকে তো আমরা যাইতে বলি নাই, আচ্ছা উনি থাকলে না থাকলে বিকল্প দেখা হবে না, এত মিষ্টি কথা না বলে ডাইরেক্টলি তারা যদি বলতো যে এইভাবে যদি বাংলাদেশের কোনো জায়গা করিডোর হিসেবে দিয়ে দেওয়া হয়, বন্দর যদি দিয়ে দেওয়া হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চলে যেতে চাইছেন, তাহলে অবশ্যই সেটা তার করা উচিত, করা উচিত। এরকম যদি বলতো তাহলে কিন্তু ঘটনাটা জটিল হয়ে যেত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ক্ষমতায় থাকতে পারতো না। বাট এইখানে বিএনপি কিন্তু সেই স্ট্র্যাটেজিটা গ্রহণ করতে পারে নাই, এবং কেন পারে নাই সেটাও কিন্তু আমরা জানি। আমার ধারণা এখানে আমেরিকার তরফ থেকে তারেক জিয়ার সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তাকে বলা হয়েছে যে দেখো তোমরা এই বিষয়ে কঠিন পদক্ষেপ নিতে যেও না, কঠিন কথা বলো না, সামনের বার ইলেকশনে তো তোমাকেই কম মানে প্রধানমন্ত্রী বানানো হবে, অতএব এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচণ্ড বিরোধিতা করো না। আমার ধারণা এইরকম একটা চ্যানেলে যোগাযোগ হয়েছে এবং যে কারণে বিএনপি আসলে এই ধরনের স্ট্রং কোনো ভূমিকা নেয় নাই। আর অন্যদিকে এই জামাত ইসলাম এটা কিন্তু এই ব্যাপারে কোনো কথাই বলেনি, খেয়াল করে দেখছেন, একেবারে টু শব্দ করেনি। তারপরে কি হচ্ছে দেখেন যে কথা নাই বার্তা নাই, এইবার এই সেনাবাহিনীর তরফ থেকে একটা সংবাদ সম্মেলন করা হলো এবং অবশেষে আমরা খেয়াল করলাম যে এইবার জামায়াত ইসলাম গিয়ে কি করলো, সেনাবাহিনী প্রধানের সাথে মিটিংয়ে বসলো। চিন্তা করে দেখেন, মিটিংয়ে বসলো, ঘটনাটা কি? ঘটনাটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? এখানে নিশ্চিতভাবেই এই জামায়াত ইসলাম হয়তো বলছে যে ঠিক আছে, এই যে করিডোরের ব্যাপারটা আবার এগুলো আপাতত স্থগিত থাক, নির্বাচিত সরকার আসলে এটা করা হবে। এবং জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় ম্যান্ডেট নিয়ে, তাহলে তারপর কি হবে সেটা পরে দেখা যাবে। এবং জামাত ইসলাম এখানে যে জিনিসটা ক্যালকুলেশন করছে যে ওই পর্যন্ত যাইতে যাইতে এই সেনাবাহিনী প্রধান তো আর থাকবে না, তার তো রিটায়ারমেন্টের বয়স হয়ে যাবে না, হয়তো রিটায়ারমেন্ট করে যাবে। আর জামাত ইসলাম বাংলাদেশে ক্ষমতায় যদি যায় সেক্ষেত্রে এখানে কি হবে, এখানে ভারতের সাথে তার সম্পর্ক তেমন উষ্ণ হবে না। এর ফলে বাংলাদেশ আমেরিকার সাথে মিলে কি করলো না করলো এগুলো নিয়ে জামাত ইসলাম অত কেয়ার করবে না। এটা গেল জামাত ইসলামের পলিসি। অন্যদিকে এই জামাত ইসলাম যখন এই ওয়াকার উজ্জামানের সাথে কথাবার্তা বলে নানা রকমভাবে তাকে মোটিভেট করার চেষ্টা করছে না, আমার ধারণা উনি মোটিভেট হয়ে গেছেন। কেন জানেন? কারণ হচ্ছে দেখেন, ওয়াকারুজ্জামান এখন কিন্তু নানা রকম বিপদের মধ্যে আছেন। উনি যতই নিজেকে দেশপ্রেমিক বলেন আর ঠান্ডা মাথার লোক বলেন, যাই বলেন না কেন, এটা তো সবাই জানে যে এই যে পাঁচ আগস্টের যে ঘটনা, ওই ঘটনায় শেখ হাসিনার পিছন থেকে, মানে শেখ হাসিনা সরকারের পিছন থেকে সমর্থন তুলে নেওয়ার কারণেই তো এই ঘটনাটা ঘটছে, তাই না? তো এত কিছুর পরে এখন যদি কোনো কারণে এই আওয়ামী লীগ যদি আবার মাঠে চলে আসে, আওয়ামী লীগ যদি আবার মাঠে চলে আসে, তাহলে এই ওয়াকারুজ্জামানের কিন্তু নিরাপদ প্রস্থান সম্ভব হবে না। কারণ আওয়ামী লীগ প্রথমেই দোষী সাব্যস্ত করবে তাকে, যে তোমার কারণে এই ঘটনাটা ঘটছিল, অতএব তাকে কিন্তু বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হবে। এইটা কিন্তু অন্তত নাইনটি নাইন পার্সেন্ট বলে দেওয়া যায়। অতএব ডক্টর ইয়ে ওয়াকারুজ্জামানকে জামাত কিন্তু এটা ঠিক মতো বুঝায় বুঝিয়েছে যে আপনি যে যত কথাই বলেন না কেন, যদি আওয়ামী লীগের এন্ট্রেন্স ঘটে তাহলে আপনার কিন্তু বিপদ। সুতরাং এখন আপনাকে একটা রাস্তা বের করতে হবে, হয় আপনাকে জামাতকে ক্ষমতায় নিতে হবে, এবং জামাতকে নিলেই আপনি কোনো রকম বিপদে পড়বেন না। এমনকি ওই যে বিএনপি নামক দলটা, তাকেও যদি ক্ষমতায় নেন সেক্ষেত্রেও আপনার কিন্তু বিপদ হতে পারে, সেক্ষেত্রে আপনার কিন্তু বিপদ হতে পারে। কারণ বিএনপির ক্ষেত্রে যেমন ওই যে তারা ওই যে করিডোরের ব্যাপারে কিন্তু মানে কঠিন পদক্ষেপ নিয়ে কিন্তু একেবারে সেনাবাহিনী প্রধানের পক্ষে গিয়ে দাঁড়ায় নাই। এটা তো মানে জামাত ইসলাম কিন্তু সেনাবাহিনী প্রধানকে বুঝিয়েছে। তার মানে হচ্ছে এই যে অতঃপর যদি ইলেকশনে বিএনপি ক্ষমতায় আসেও, এবং তারপরে যদি মানে তারা ধরা যাক যে আমার ধারণা যে আমেরিকা হয়তো তারেক রহমানের সাথে যোগাযোগ করছে এবং মনে হয় তাকে রাজি করিয়েছে যে তারেক রহমান হয়তো ওই ধরনের সুযোগ সুবিধা আমেরিকাকে দিবে। তো সেক্ষেত্রেও এই যে এখন যে বক্তব্য বিবৃতি যে এই ওয়াকারুজ্জামান দিল, সেটা কি অনেকটা তার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে না? সেক্ষেত্রেও তো তার নিরাপদ প্রস্থান অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। এই ক্ষেত্রে একমাত্র অত্যন্ত ঠান্ডা মাথায় এই যে জামায়াত ইসলাম এই ওয়াকারুজ্জামানকে বলছে, একমাত্র আমরা ক্ষমতায় গেলে আপনার কোনো অসুবিধা হবে না, আপনার জীবন বাঁচবে, সম্মান বাঁচবে, আত্মসম্মান নিয়ে আপনি থাকবেন, স্বাধীনভাবে চলাচল করবেন, রিটায়ারমেন্ট করার পর আপনার কোনো সমস্যা হবে না। এমনকি হয়তো এমনও প্রস্তাব তাকে দিয়ে থাকতে পারে যে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে আপনার জন্য একটা ভালো লোভনীয় কোনো কিছু, এরকমও হতে পারে। আমার ধারণা এই যে ওয়াকারুজ্জামানের সাথে এই যে এই জামাত ইসলামের এই যে মিটিংয়ে এই ধরনের কিছু একটা হয়েছে। এখন তাহলে কিভাবে জামাত ইসলাম ক্ষমতায় যাবে? একেবারে ইজি, তাই না? কারণ এই সরকারের মানে সমর্থন এই বিএনপির উপরে টিকে আছে, তাই ওই সেনাবাহিনীর উপরে টিকে আছে, তাই না? সামনে যখন ইলেকশন হবে, সেনাবাহিনী যদি পক্ষে থাকে জামাতের, তো বিএনপি কি জিতে আসবে নাকি? আর বিএনপির নেতা কর্মী মাঠ পর্যায়ে যেভাবে অকারেন্স ঘটিয়েছে, বিশৃঙ্খলা ঘটিয়েছে, যেভাবে জ্বালাও পোড়াও তারপরে চাঁদাবাজি ইত্যাদিতে লিপ্ত হয়েছে, আমরা দেখেছি, এটা তো আর মিথ্যা কথা না। জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা কিন্তু অনেক কমে গেছে, অনেক সমর্থন কমে গেছে। বাট এদিকে জামাতের ক্ষেত্রে কিন্তু সেটা হয় নাই। তারা হ্যাঁ প্রতিশোধমূলকভাবে কিছু হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে হামলা টামলা করেছে, কিন্তু লুটপাটের ক্ষেত্রে কিন্তু জামাত ইসলাম ভাঙচুর, জ্বালাও পোড়া এগুলো কিন্তু জামাত ইসলাম করে নাই। এগুলো দেশের মানুষ দেখছে। এই ক্ষেত্রে তারা কিন্তু অত্যন্ত সংযম এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কারণ তারা মনে করেছে তেপ্পান্ন বছর পরে তাদের সামনে সুবর্ণ সুযোগ, অত্যন্ত ঠান্ডা মাথায় খেলতে হবে। এবং যখন ইলেকশন হবে তখন ইসলামী যত দল আছে সব কিন্তু জামাতকে সাপোর্ট দিবে, আর সেনাবাহিনী যদি পাশে থাকে তাহলে বিএনপি এ কি ক্ষমতায় যাইতে পারবে, জিততে পারবে ইলেকশনে? Quite impossible. আর এটাও কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার যে আপনারা যদি মনে করেন, মানে স্মরণ করেন যে পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা চলে গেলেন, উনি সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে প্রেসিডেন্টের কাছে উনি যাচ্ছিলেন, তো উনি কিন্তু বারবার খালি ওই জামায়াত ইসলামের আমিরে জামাত, আমিরে জামাত, মানে তার সঙ্গে কথা হয়েছে সাংবাদিকরা যখন জিজ্ঞেস টিজ্ঞেস করছিল, তাই না? বিএনপির নাম কিন্তু আসে নাই, জামাতের নাম আসছিল। অথচ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শেখ হাসিনার সরকার তার চার পাঁচ দিন আগে কিন্তু জামা এই জামাত ইসলামকে কি নিষিদ্ধ ঘোষণা করছিল না? তো আইনগতভাবে কি তখনও তো তারা নিষিদ্ধ, অর্থাৎ তাদের উপরে তো নিষেধাজ্ঞা তো দূর করা হয় নাই। তারপরেও সেনাবাহিনী প্রধান কি করে সেই আমিরে জামাতের সাথে কথা বলে তাকে নিয়ে এই যে এই রাষ্ট্রপতির কাছে গেলেন, অথচ এই একই সেনাবাহিনী প্রধান, যেটা আমরা শুনছি, যখন এক তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টা হিসেবে এই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করা হয়, তখন নাকি উনি বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন কনভিক্টেড আসামি, তার বিরুদ্ধে আইনি ইয়ে হয়ে গেছে, রায় হয়ে গেছে, সাজা হয়ে গেছে, তো উনি কিভাবে প্রধান উপদেষ্টা হবেন? ওই জায়গায় কিন্তু ওনার আইন কিন্তু টনটনে, অর্থাৎ ও ব্যাপারে তার আইন কিন্তু ছিল টনটনে জ্ঞান সম্পন্ন ছিল, উনি কিন্তু তখন আইনের কথা বলছেন। বাট জামাত ইসলামকে যখন উনি পাঁচ তারিখে ডাকলেন, তখনও তো জামাত ইসলামের উপরে নিষেধাজ্ঞা ছিল, তাই না? অর্থাৎ তারা নিষিদ্ধ দল ছিল, তো তাদের উপরে থেকে নিষেধাজ্ঞা তুলে না নেয়ার নেওয়া সত্ত্বেও তাকে নিয়ে তো উনি ঠিকই চলে গেছিলেন কোথায়? চলে গেছিলেন এই কোথায়, এই ইয়ে প্রেসিডেন্টের কাছে, তাই না? এবং মজার ব্যাপার হচ্ছে একেবারে চূড়ান্ত যে বিষয়টা আমার কাছে নজরে পড়লো, খেয়াল করে দেখেন যে সেনাবাহিনী প্রধানের সাথে জামাত ইসলাম মিটিং টিটিং করে এসে এইবার উনি একটা একেবারে গদ মানে অত্যন্ত করুণ কণ্ঠে উনি এসে জনগণের কাছে উনি ক্ষমা চাচ্ছেন, তাই না? যে আমরা অতীতে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, ওই যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিষয় উল্লেখ না করেই নানা রকমভাবে বলছে যে আমরা অনেকের পাশে থাকার আমাদের মানে দরকার ছিল, আমরা পারি নাই, বা আমরা একেবারে সবসময় যে সঠিক কাজ করবে এমনটা না, আমাদের অনেক কাজকর্মে ভুল ভ্রান্তি হতে পারে, এজন্য আমরা নিঃশর্ত ক্ষমা চাচ্ছি, বুঝছেন? এর অর্থ কি বুঝছেন? ইত্যাদি ইত্যাদি কারণে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে আগামীতে ওই যে বিএনপি ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল না, তারা ঠিকই যেতে পারতো। ওই যে সেনাবাহিনী প্রধান যখন ওই যে ওই করিডোরের ব্যাপারে একেবারে দৃঢ়ভাবে সরকারের বিরোধিতা করলো না, তখন যে ধরনের সাপোর্ট সেনাবাহিনীর পক্ষে গিয়ে বিএনপির দেওয়ার দরকার ছিল সেইভাবে তারা দেয় নাই। তার মানে হচ্ছে ওয়াকারুজ্জামান বুঝে গেছে যে এই বিএনপি অন্তত তাকে রক্ষা করবে না যদি বিপদে পড়ে, যদি ভবিষ্যতে কোনোদিন কখনো বিপদে পড়ে অন্তত বিএনপি যে তাকে রক্ষা করবে না, এটা কিন্তু পরিষ্কার ওয়াকারুজ্জামান বুঝে গিয়ে এরপরে যখন জামাত ইসলাম তার কাছে গিয়ে হাজির হয়েছে, তখন এই জামাত ইসলাম তাকে সর্বাত্মকভাবে আশ্বাস দিয়েছে যে আপনার কোনো চিন্তার কারণ নেই, আমরা আপনাকে রক্ষা করব। কিন্তু বিএনপি এই কাজটা করেনি। আর কাজটা না করার কারণ নেই, আগামীতে ক্ষমতায় যাওয়ার রাস্তা বিএনপির জন্য আমার কাছে কেন জানি মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট রুদ্ধ হয়ে গেল। যে বিএনপি দাবি করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং সেনাবাহিনী প্রধান এই যে সেদিনও বললেন যে স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ হবে না, তো উনি যখন দৃঢ়ভাবে এই ইউনূসের বিরোধিতা করলেন, অর্থাৎ ওই যে করিডোর দেয়া যাবে না অমুক সমুক তমুক, তো স্বাধীনতার পক্ষে ওনার দৃঢ় বক্তব্য উচ্চারিত হলো। তো বিএনপিও যদি একই আদর্শে আদর্শায়িত থাকে তাহলে সর্বাত্মকভাবে সেনাবাহিনী প্রধানকে তাদের সাপোর্ট দেওয়ার কথা ছিল না, তা কিন্তু দেয় নাই। তাহলে এই বিএনপির ওপরে এখন আর কিভাবে আস্থা রাখতে পারে এই সেনাবাহিনী প্রধান বলেন? আর এই সুযোগটা নিল কে? জামায়াত ইসলাম। আর জামায়াত ইসলামের সাথে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক তো বেশ ভালো, তাই না? এখন দেখবেন যে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় এই যে করিডোর বলেন অমুক বলেন, আমার মনে হয় না যে খুব দ্রুত এটা হবে, আবার হয়ে যেতেও পারে। এখন হয়তো সেনাবাহিনী প্রধান তার সিদ্ধান্ত চেঞ্জ করতে পারে, দেখবেন এটা কিন্তু চেঞ্জও করতে পারে। আর বাংলাদেশে জামায়াত ইসলাম থাকলে তারা তো পাকিস্তানপন্থী, তাই না? তো এখানে করিডোর বলেন অমুক বলেন সমুক বলেন সব কিছু তখন হয়ে যাবে। আমেরিকার স্বার্থ কিন্তু এখানে উদ্ধার হবে। ওদিকে খেয়াল করেন, এই যে তারেক রহমানের সাথে হয়তো আমেরিকা যোগাযোগ করে তাকে হয়তো নিবৃত্ত করতে বলছে এই বিএনপিকে, তারা কিন্তু ফাঁকে পড়ে যাবে, তারা কিন্তু ফাঁকে পড়ে যাবে। কারণ আমেরিকার দরকার হলে এখানে যে কোনোভাবে প্রবেশ করা, তাই না? তা সে জামাত ইসলামের মাধ্যমে প্রবেশ করুক, সেনাবাহিনীর মাধ্যমে প্রবেশ করুক, ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে প্রবেশ করুক, আর বিএনপির মাধ্যমে তারেক জিয়ার মাধ্যমে প্রবেশ করুক, একভাবে করলেই হয়, তাই না? কিন্তু এই খেলায় এই এই জামায়াত ইসলাম যতটা অ্যাসিওরেন্স দিতে পারে বা পারছে এই আমেরিকাকে, অন্য কেউ কিন্তু সেটা দিতে পারে নাই। আর ওয়াকারুজ্জামান শুধুমাত্র সেফ এক্সিটের জন্যেই এখন এই বিএনপির পক্ষ পক্ষে না গিয়ে এই জামাত ইসলামের পক্ষেই যাবে। আর জামাত ইসলামের মোটামুটি একটা ভালো সাপোর্ট আছে। শেখ হাসিনার আমলে যেভাবে বাংলাদেশের মানুষকে ধর্মান্ধ বানিয়েছে, তাতে করে এমনিতেও জামাত ইসলামের অনেক সাপোর্ট বেড়ে গেছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আর সেনাবাহিনী যদি পক্ষে থাকে তাহলে ইলেকশনে বিএনপি কি আর জিতে ক্ষমতায় আসবে? এবং বাংলাদেশে আপাতত আমার কাছে কেন জানি মনে হচ্ছে যতই ভারত লাফালাফি করুক, আওয়ামী লীগের পুনর্বাসন খুব সহজে হবে আমার তো মনে হয় না। জামাত ইসলাম ক্ষমতায় গেলে ভবিষ্যতে বাংলাদেশে একটা অরাজক পরিস্থিতি, অর্থাৎ গৃহযুদ্ধ, এই ধরনের একটা পরিস্থিতি হওয়ার একটা বিশাল সম্ভাবনা কিন্তু রয়ে যায়। কারণ তখন ভারত তো তককে তককে থাকবে, বাংলাদেশকে কিভাবে বিপদে ফেলা যায়, কিভাবে ঝামেলা করা যায়, মানে সারাক্ষণ ব্যাপক ঝামেলার মধ্যে পড়ে যাবে। একদিকে ভারত সারাক্ষণ মানে মানে তটস্থ থাকবে বাংলাদেশকে কিভাবে বিপদে ফেলা যায়, অন্যদিকে চায়না ক্ষিপ্ত হবে, চায়নাও বাংলাদেশের উপরে ব্যাপক প্রেশার ক্রিয়েট করবে, তাই না? অন্যদিকে আমেরিকা আর পাকিস্তান তারাও তো তাদের স্বার্থ এখানে হাসিল করার ধান্দা করবে, তাই না? অর্থাৎ সেনাবাহিনী প্রধান হয়তো সুন্দর একটা প্রস্থান করতে পারবেন, বাট বাংলাদেশকে একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিতে হবে। কথা হচ্ছে মানুষ তো তার নিজ জীবনকে সবাই টিকায় রাখতে চায়, তাই না? এবং কারো না কারো উপরে আস্থা আস্থা করতে চায় বা নির্ভর করতে চায়। তো বিএনপির উপরে কিন্তু ওয়াকারুজ্জামান নির্ভর করতে চাইছিল, কিন্তু বিএনপি তাকে আশ্রয়টা দেয় নাই যে আশ্রয়টা দেওয়া উচিত ছিল। আর এখানেই বিএনপি ধরা খেয়ে গেল। মোটামুটি এরকমই। যদি হঠাৎ করে নানা রকম অন্য কোনো কিছু না ঘটে, তাহলে এতক্ষণ ধরে যা বললাম আমার মনে হয় যে বাংলাদেশে সেটাই ঘটতে যাচ্ছে। তবে বাংলাদেশ নিয়ে প্রেডিকশন করাটা খুবই টাফ, তার মধ্যেও কত কি ঘটে যেতে পারে, হঠাৎ করে সিনারিও চেঞ্জ হয়ে যেতে পারে, নিশ্চিত করে কিছু বলা যায় না। বাট যদি এই ধরনের হঠাৎ করে কোনো সিনারিও চেঞ্জ না হয় তাহলে কিন্তু এটাই ঘটতে যাচ্ছে। ধন্যবাদ।